নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি শরবত। তো শরবতটা কিভাবে করি একটু দেখে নিই। প্রথমেই আমি দুটো গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে দিয়ে দেব দুধ। এই দুধটা আমার ঠান্ডা দুধ নয়, নর্মাল দুধ, মানে জাল দিয়ে জাস্ট রেখে দিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দেব ঠান্ডা জল। এটা একদম চিল্ড ওয়াটার দিলাম। এবার দেব, এই যে আমি এখানে নিয়ে নিয়েছি রোজ সিরাপ। আপনারা রোজ সিরাপ নিতে পারেন বা রুহআফজা নিতে পারেন। রুহআফজাটা দিলেই আমার মনে হয় বেশি ভালো হবে, কারণ রোজ সিরাপটা দিলে বেশি ভালো হবে না। রুহআফজার গন্ধটাও একটু সুন্দর। পুরো রোজ সিরাপটা কিন্তু খুব মিষ্টি। আমি এখানে অল্প একটু চিনি অ্যাড করছি, বেশি চিনি দেবো না। এবার এটাকে গুলে নেব। তো বন্ধুরা, দুটো শরবতই আমি গুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব তরমুজ। এবার এর মধ্যে ওপর থেকে আমি একটু তরমুজ সাজিয়ে দেব। যেরকম আমের শরবতের, মানে আমের সময় আমের শরবতের ওপরে একটু আম গার্নিশিংয়ের জন্য দেওয়া হয়, তেমনি আমি একটু তরমুজ, এই তরমুজটা এর উপরে দিয়ে দিলাম। তো বন্ধুরা, কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। তো এই যে এইটা হলো আজকের বানানো আমার শরবত। তো বন্ধুরা, যদি আজকের রেসিপিটা ভালো লাগে, এই শরবতে গরম মানে গরমকালে ঠান্ডা ঠান্ডা প্রাণ জোড়ানো এই শরবত, যদি রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন প্রচুর, অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে রোজকার নোটিফিকেশানগুলো সবার আগে আপনার কাছে চলে যাবে। আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।